নমস্কার বন্ধুরা, আমি অর্চনা। তো আজকে আমি নিয়ে এসেছি শীতের স্পেশাল রসপুলি পিঠা। এই পিঠা খেতে কিন্তু অসাধারণ লাগে আর খুব সহজে এবং খুব তাড়াতাড়ি হয়ে যায়। তো শীত শেষ হয়ে যাওয়ার আগে একবার অবশ্যই বাড়িতে করে দেখবেন। এই পিঠা যে কেউ একটার জায়গায় 10টা খেয়ে ফেলবে। তো চলুন দেখে নেওয়া যাক আমি কিভাবে এই রসপুলি পিঠা তৈরি করি।
এখানে নিচ্ছি এক বাটি নারকেল কোড়া আর হাফ বাটি খেজুরের গুড়। আর নিচ্ছি হাফ বাটি সুজি, মানে যতটা নিয়েছি খেজুর গুড় অতটা সুজি নেব। এরপর এই উপকরণগুলি ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আর দিয়ে দিচ্ছি এক চিমটে লবণ। এই সুজি, গুড় আর নারকেল কোড়া ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এটা মেশানো হয়ে গেছে।
এখানে একটা কড়াই বসিয়েছি, এরপর সুজির মিশ্রণটা দিয়ে দিচ্ছি। এটা বেশ কিছুক্ষণ নেড়ে নিতে হবে। আঁচটা কিন্তু মিডিয়াম আঁচে রাখবেন। এরপর ওই বাটির হাফ বাটি দুধ দিচ্ছি। এখানে যতটা গুড় নিয়েছি ততটা নিয়েছি সুজি, আর দুধটাও ওই হাফ বাটি নিয়েছি।
এরকম একটা শক্ত ডো তৈরি হবে। এটা হয়ে গেছে, এরপর নামিয়ে নিচ্ছি। এখানে থালাতে আগের থেকে ঘি ব্রাশ করে নিয়েছি। এরপর ডোটা একটু ঠান্ডা করে নিচ্ছি। 5 মিনিট পর আমি আবার ফিরে আসছি।
এটা ঠান্ডা হয়ে গেছে। এরপর হাতে অল্প ঘি নিয়ে নিয়েছি আর একটু মথে নিচ্ছি। খুব বেশি ঠান্ডা হয়নি, একটু একটু গরমে রাখতে হবে যেন হাতে সয়। এবার হাতে আবারও একটু ঘি নিয়ে নিচ্ছি। এরপর এইভাবে বলের আকারে শেপ দিয়ে নিচ্ছি। একটু ছোট ছোটই করছি, কারণ ছোটোটা দেখতেও সুন্দর হয় আর খেতেও কিন্তু দারুণ হবে। শীত শেষ হয়ে যাচ্ছে, শীত শেষ হয়ে যাওয়ার আগে এই পিঠাটা একবার অবশ্যই করবেন, খেতে কিন্তু দারুণ লাগে। আর এই সময় খেজুর গুঁড়ো বেশ পাওয়া যায়।
তো আমি এইভাবে সবগুলো বানিয়ে নিয়েছি। এখানে কড়াইতে 500 গ্রাম দুধ আগের থেকে ফুটিয়ে রেখেছি। দুধটা ফুটিয়ে ফুটিয়ে বেশ ঘন করে নিতে হবে। আর এটা বেশ ঘন হয়ে গেছে। এরপর এগুলো দিয়ে দিচ্ছি। এটা 5 মিনিট মতো রান্না করে নেব।
এইভাবে একটু পর পর নেড়ে দিতে হবে, না হয় নিচে লেগে যাবে। এটা প্রায় 5 মিনিট মতো রান্না করা হয়ে গেছে। এরপর গ্যাসটা বন্ধ করে দিচ্ছি। এরপর এখানে দিয়ে দিচ্ছি খেজুর গুড়। গ্যাসটা এই কারণে বন্ধ করলাম, যদি দুধটা ফুটতে থাকে আর খেজুর গুড় দেওয়া হয় তাহলে দুধটা কেটে যাবে। এরপর একটু নেড়ে নিচ্ছি যাতে গুড়টা দুধের সাথে মিশে যায়। এরপর আবার গ্যাসটা ধরিয়ে নিচ্ছি। আবার 5 মিনিট মতো রান্না করে নিচ্ছি। এগুলো হয়ে গেছে। এরপর গ্যাসটা বন্ধ করে দিচ্ছি। দেখুন বন্ধুরা কত সুন্দর হয়েছে। এটা দেখতে যেরকম হয়েছে খেতেও কিন্তু অসাধারণ। আর এটা খুব সহজ এবং খুব তাড়াতাড়ি হয়ে যায়। তো ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন। আর নিত্য নতুন রেসিপি পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।